সালামু আলাইকুম। বিএনপিতে যে কয়েকজন রাজনৈতিক নেতা আছেন একদম হায়ার অথরিটিতে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী সহ আরো বেশ কয়েকজন আছেন। তবে রুহুল কবির রিজভী সাহেব, ওনার তুলনায় আমার কাছে মনে হয় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটু শান্ত স্বভাবের, একটু উদারপন্থী মেন্টালিটির। সবাই আছে ভালো, বাট মির্জা ফখরুল ইসলাম একজন ভদ্রলোক মানুষ। ইভেন আওয়ামী লীগ সরকারের সময়ও ওনার অবস্থান, ওনার বক্তব্য সবকিছু নিয়ে একটা পজিটিভ ইমেজ তিনি তৈরি করেছেন সারা বাংলাদেশের কাছে, নির্যাতিত হয়েছেন। তো আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই সংসদ নির্বাচনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পাশ করবেন কিনা এখন সন্দেহ তৈরি হয়ে গেছে। কেন ভাই হঠাৎ করে? জামাত ম্যাটিকুলাস প্ল্যান তৈরি করে ফেলছে। যদি তিনি ফেল করেন তাহলে তো তিনি সংসদে যাইতে পারবেন না। মির্জা ফখরুল ইসলামকে ঠেকাতে জামাতের ম্যাটিকুলাস প্ল্যান ফাইনাল, সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে জামাত মির্জা ফখরুল ইসলামকে নির্বাচনে, I mean সংসদে যেন প্রবেশ করতে না পারে। কিভাবে? গায়ের জোরে না, না, ভোটের মাধ্যমে। তবে বিএনপিও সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করবে এই আসনটাকে দখল রাখতে। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন আসনে জামাত তাদের প্রার্থীদের নাম ঘোষণা করা শুরু করছে। এর মাঝখানে ঠাকুরগাঁও ১ সদর আসনে সেখানে আপনার নির্বাচন করে আপনার হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এটা তার আসন। এবার সেই আসনে জামাত ইসলাম থেকে প্রার্থী হিসেবে চূড়ান্ত করা হয়েছে মোহাম্মদ দেলোয়ার হোসেন। নাম মে কেয়া হে, বাকিটা শুনলে বুঝবেন। আপনার তিনি হচ্ছেন আপনার, আমি যদি তার সম্পর্কে একটু বলি, দেলোয়ার হোসেনের জন্ম ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। শিক্ষা জীবন শুরু হয়েছিল বালাপাড়া উচ্চ বিদ্যালয়, এরপর ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেন। রাজনৈতিক জীবনে তিনি ছাত্র শিবিরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব ছিলেন। এখান থেকে তার বাকি লাইফ শুরু। তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখার সেক্রেটারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। পরবর্তীতে তিনি গেন্ডারিয়া থানার আমির, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি এখন পর্যন্ত আছেন এবং জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন। বুঝতেই পারছেন, জামাতের দিক থেকে চিন্তা করলে একটা huge heavy high profile character তিনি। দলীয় নেতাকর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা, সাংগঠনিক দক্ষতা, সাধারণ মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার কারণে ঠাকুরগাঁও ১ আসন থেকে তাকেই জামাতের প্রার্থী হিসাবে আপনার চূড়ান্ত করা হয়েছে। ইভেন লোকাল এরিয়াতে দরিদ্র অসহায়দের তিনি সহায়তা করতেন, উন্নয়নমূলক কাজেও তার অংশীদারিত্ব ছিল। তবে তার বিরুদ্ধে প্রায় ২০০টি রাজনৈতিক মামলা চলমান আছে, যেগুলো জামাতের পক্ষ থেকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলা হয়েছে। আর রাজনৈতিক জীবনে নির্যাতনের ঘটনা আছে, তাকে গ্রেপ্তার করা হয়েছিল আওয়ামী লীগের সময়, লম্বা সময় তিনি জেল খেটেছেন। তো এই আসনটা বেসিক্যালি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম সাহেবের আসন। এখন বিপরীত ঘটতে পারে, ধরেন যদি এমন মনে হয় যে এই আসন জামাতের দখলে চলে যাবে, তাহলে ঠাকুরগাঁও ১ আসনে সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরিয়ে নিতে পারে বিএনপি, কারণ তাদেরকে যে কোনো আসন থেকে দেওয়ার একটা সুযোগ থাকে, হয়তোবা তিনি অন্য যে কোনো আসন থেকে নির্বাচন করতে পারেন। আর যদি হাড্ডাহাড্ডি লড়াইয়ের খেলা খেলতে হয়, তাহলে তাকে এই আসন থেকে কঠিন পরীক্ষা পাশ করতে হবে। তবে কেউ কেউ বলছেন শিবিরের সাবেক সভাপতি যতই জনপ্রিয় হোক, মির্জা ফখরুল ইসলামের সামনে ওনার ভাই অস্তিত্ব নাই। ওই এলাকা এটা মির্জা ফখরুল ইসলামের ঘাঁটি। এখন আসলে আমি ওই এলাকা চিনি না, আপনারা যারা ওই এলাকার আছেন বলতে পারবেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি শিবিরের সাবেক সভাপতি, কে বেশি গ্রহণযোগ্য এলাকায়। তবে আমার ধারণা যদি এরকম গ্রহণযোগ্যতা থাকে, একটা ডাটা তো থাকবেই বিএনপির পক্ষ থেকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সিটটা পরিবর্তন হতে পারে, অথবা এখানে রেখে লড়াইটা হইতেও পারে। সময় বলে দিবে। ভালো থাকবেন।